রোদে বেরোলেই কি মুখ কালচে হয়ে যায়? আর কোনো চিন্তা নেই, এখন ত্বক পাবে প্রাকৃতিক সুরক্ষা বাজেটের মধ্যেই।
3W Clinic Intensive UV Sunblock Cream SPF 50+ PA+++।
একটি সানস্ক্রিন যেমন শক্তিশালী সুরক্ষা দেয়, তেমনি ত্বকে রাখে সতেজ, কোমল এবং প্রাকৃতিক উজ্জ্বলতা। আর দাম নিয়ে চিন্তা করছেন? এই সানস্ক্রিনটি পাবেন মাত্র 500 টাকাতে।
অ্যালোভেরা, গ্রিন টি আর প্রাকৃতিক এক্সট্রাক্টে তৈরি, যা ত্বকে আনে ঠান্ডা, আরামদায়ক অনুভূতি।
এটি ইউভি রে, ধুলাবালি এবং গরমের তাপ থেকে দেয় দীর্ঘস্থায়ী সুরক্ষা। এটি একদমই মুখে ভারী লাগে না, ঘামলেও উঠে যায় না এবং পারফেক্ট মেকআপ বেস হিসেবেও খুবই ভালো কাজ করে। বাইরে বেরোনোর 15 থেকে 20 মিনিট আগে মুখে হালকাভাবে লাগিয়ে নিন। আর প্রতিদিন সকালে রোদ থেকে থাকুন নিশ্চিন্ত। সুন্দর ত্বক মানে দামি পণ্য নয়, যত্ন নিতে জানলে 500 টাকাতেও সম্ভব প্রাকৃতিক উজ্জ্বলতা।